আয় ফাতেমা এইভাবে আর লইজন গান আই পছন্দ নকরি। হজরত তুই হজে না, আর জীবদ্দশাত আয় কোনোদিন পর্দার খেলাফ নকরি, পর্দার কি নকরি, খেলাফ নকরি। হজে আর এন্তেকালের পরেও যাতে আর পর্দার খেলাফ নয় এই ব্যবস্থা কাম তোয়াত্তে করণ করিব। হজরত তুই কেন হবো? এবার দুজন সল্লা পরামর্শ করি একান উপায় উপায় বাইর করিল। হজে কি হদে ওনে যেতে ইন্তেকাল করিবেন, ও আর রসুলের কলিজার টুকরা বেটি, অনে যেতে ইন্তেকাল করিবেন, অনর কাফন মুবারকর উদ্দি অনর দেহ মুবারকর উদ্দি খাজুরের ডোল দি দিয়ম। কি দি দিয়ম? খাজুরুর খাজুরের ডোল দি দিয়ম এবং অনর দিয়ে ঝাপাই দিয়ম, যাতে বাইরের কোন মানুষ অনুমান করেন না পারে আল্লাহর রসুলের কলেজার টুকরা বেটি লম্বা আছিল না বাট্টে আছিল, আল্লাহর রসুলের কলেজার টুকরা বেটি ইবে দেখতে খোল্লা আছিল, ইবে মোটা আছিল নাকি শুকনা আছিল, ইবে খোল্লা আছিল, ইয়েন বাইরের কোনো মানুষ আইডিয়া করে ফাইতনো অনরে ডাকি দিয়ম, খেজুরের ডাল দিয়ে যেতে অনর উদ্দি যেতে অনর আবরণ দিয়ে দিয়ম, বাইরের তো আর কোনো সাধারণ মানুষ অনরে দেখিয়ে রে বুঝি ফাইতনো। সুবহানাল্লাহ। হজওয়া ঠিক কইও, আর তিন বেশি পছন্দ হই, আর ইয়েন বেশি পছন্দ হই, তাহলে আই মারা গেলে কি দিবে, যাতে মানুষ বুঝিন না পারে খাজুরের ডাল দিয়ে রইল কি দিবে, আর উদ্দি ইয়েন ঝাপাই দিবে, মানুষ যাতে বুঝিন না পারে। আল্লাহর রসুলের কলিজার টুকরা এই বেটি মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওসিয়ত করি যান, ওয়া আর স্বামী বেলায়েতের সম্রাট মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা অনরে আই একান ওসিয়ত করির, আই ফাতেমা অতি সন্নিকটে ইন্তেকাল করজুম। এবং এই মা ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌল খদে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা যেদিন ইন্তেকাল করিব ওই দিনেই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খদ যে আই আজিয়ে ইন্তেকাল করজুম। সুবহানাল্লাহ, আই আজিয়ে ইন্তেকাল করজুম। আর ইন্তেকাল হলি আর একখান ওসিয়ত অনর কাছে আর একখান অনুরোধ, ও আর প্রাণর স্বামী অনে আরে দিন দাফন করিবেন, অনে আরে দিন দাফন করিবেন। মদিনার কোন মানুষ, মক্কার কোন মানুষ, আরবর কোন মানুষ আরে ন দেখে আই রসুলের বেটি খললে কেউ ন দেখে। ও আমার প্রাণর স্বামী অনর কাছে আর কান অনুরোধ, অনে আর দিন দাফন গজ্জন, অনে আরে রাতিয়ে দাফন করিবেন। এবং আর একখান চাহিদা, আর একখান আরজি অনর কাছে, আইন দেখা নই জিয়ান কি ওরে খনত দরকার নাই, ইয়ান কি ওরে খনত দরকার নাই, আর জানাজাত কোনো মানুষের দরকার নাই। ওনারা দুই তিনজন জিউন থাকিবেন, ইতারা উপস্থিত রাখি এবং দিনুত নগরী রাতিয়ে আর জানাজার ব্যবস্থা করিবেন। সুবহানাল্লাহ। পর্দা করছি না ন করে? পর্দা করছি কিনা? কেন পর্দা? এতাল্লাই মা বোনল যাতে এন্তেকাল করিব, আর আর পুরুষ হলর উচিত মা বোনলর খাটিয়া জিয়ান আছে কফিন, ইন তার দেশত প্রচলন আছে আলহামদুলিল্লাহ। এন ভাবি এন ডাকি ফেলন যাতে কি বাইরতুন খনকিয়া এবে অনুমান করিন না পারে। দেখুন তো দূরের কথা, অনুমান করিন না পারে। এখন কত হল যে শুধু মরণের পরে ডাকিলে তো হইতো না, জেতা অবস্থাত নিজে জেতা থাকিলে নিজে তো ডাকি চলন পড়িব না, শুধু মূল্যে ডাকিলে হইব না, হ্যাঁ মূল্যে ডাকিলে হইব না, জেতা অবস্থাত নিজুতে ডাকিয়ে রে চলন করিব। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবদ্দশাত গায়রা মুহরিম কিয় মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ন দেখে। হাদিসে পাকত দুয়োগ্য বর্ণনা ভিন্ন রকম তাইলো, এক বর্ণনাত আছে যে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানাজা পড়ছে মাত্র তিনজনে। কয়জনে? কয়জনে? তিনজনে। আর এক বর্ণনা দুই একজন সাহাবীও আছেন বলে কই। জানাজা ওই রাইতত না দিনত? রাইতত। কি তো রাইতত জান্নাতুল বকিত মধ্যে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে দাফন করা গিয়ে এন ভাবে পর্দা করছি। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকত ইরশাদ ফরমাতুন, খদে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিবে জান্নাতের সরদারানি হইব, ইবে খুললে তোরা জানোনি খদে ইবে এন ফাতেমা ইবে আর এন বেটি ইবনাতি ফাতেমা তো হাওরা ও আদিমিয়াতু, খদে ইবে এন ফাতেমা আল্লাহ জান্নাতত জনের ফর দিয়ে রে পুরুষ হলরে হুর দিব। কি দিব? কথা নকয়, কি দিব? হুর দিব। কি নমাতের নফুনন আল্লাহর শুনুন তো, জান্নাতত কি দিব? হুর। কি দিব? হুর। হয়তো হুর এত সুন্দর, ইউন যদি পৃথিবীর মধ্যে আল্লাহ পৃথিবীর মধ্যে হুর ফাটায়, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে বিয়াগ গুলো গরবারি ফেলাই, নিজের বউ ফেলাই, বিয়াগ গুলোরে ফেলাই রে কি দিব? ওই হুরুর পিছুদি দূর আছে, হুরুর ফলে দেব। সুবহানাল্লাহ। মোমেন আল্লাহ এলে হুরের ব্যবস্থা করে দিয়ে।